জানুয়ারির ট্রান্সফার উইন্ডো খুলে গিয়েছে। indian super League সহ ভারতীয় ফুটবলে ফের শুরু হয়েছে দল বদলের প্রক্রিয়া। ইতিমধ্যে একাধিক নতুন ফুটবলাররা বিদেশ থেকে যোগ দিয়েছে ভারতের কোনো না কোনো ক্লাবে। উইন্ডো বন্ধ হওয়ার আগে আরও একাধিক বদল হয়তো ভারতীয় ফুটবল প্রেমীরা লক্ষ্য করবেন। কলকাতার কোন ক্লাবে কী বদল হচ্ছে সে ব্যাপারে মানুষের কৌতূহল থাকা স্বাভাবিক ব্যাপার। mohun bagan suoer giant কিংবা Eastbengal এফসি নতুন করে স্কোয়াড গোছানো হচ্ছে কিনা সেই ব্যাপারে লাগাতার চর্চা চলছে। কলকাতার ময়দানের অন্যতম প্রধান ক্লাব মোহামেডান স্পোর্টিং নতুন বিদেশি ফুটবলারকে এই ট্রান্সফার উইন্ডোতে দলে নিয়েছে। এরপর ময়দানের বাকি দুই প্রধান ক্লাবের সমর্থকদের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। শুরু হয়েছে super cup প্রাথমিক পর্বের খেলা শেষের দিকে। mohun bagan suoer giant ও Eastbengal একে অপরের বিরুদ্ধে ম্যাচে নামতে চলেছে আগামী উনিশে জানুয়ারি। তার আগে তুঙ্গে উঠেছে দল বদলের জল্পনা। কোন দল কি পরিবর্তন করছে, তাদের আপডেটটাই কি, চলুন জেনে নেওয়া যাক। Isl এর ওয়েবসাইট জানিয়েছে বারোটি দলের মধ্যে দশটি দল নিজেদের ফুটবলারদের তালিকা জানিয়েছে। একাধিক ক্লাবে একাধিক বদল এসেছে। নতুন মুখ হয়তো এসেছে, তবে সেটা Eastbengal কিংবা মোহনবাগান সুপার জায়ান্টের ক্ষেত্রে নয়। নতুন ফুটবলার নেওয়ার পরিবর্তে Eastbengal একাধিক ফুটবলারকে ছেড়েছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডো চলাকালীন মোবাসির রহমানকে লোনে চেন্নাইন এফসিতে পাঠাচ্ছে Eastbengal. ভিপি সুহেরকে হায়দ্রাবাদ এফসিতে পাঠিয়ে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। হিজাজি মহেরকে Eastbengal ক্লাব আগেই নিজেদের সঙ্গে সামিল করেছিল, এবার সরকারিভাবে তাকে মাঠে নামিয়েছে দল। মোহনবাগান সুপার জায়ান্টের এখনও পর্যন্ত কোনো ফুটবলার বদল হয়নি, শুধু এসেছে নতুন কোচ জুয়ান ফার্নান্দোর বদলে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আরও নতুন খেলার খবর নিয়ে খুব শীঘ্রই হাজির হব।